শেখ মুজিবুর রহমানের একশো চারতম জন্মবার্ষিকী উপলক্ষে উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের আয়োজনে আজকের বৈচিত্র্যের মেলা সম্প্রীতির বাংলাদেশ মর্মে মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি, এ অঞ্চলের মাটি ও মানুষের নেতা, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল ওয়াদুদ মহোদয়, মঞ্চে উপবিষ্ট অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, একটু কথা যদি না বলেন দু একটা কথা বলার চেষ্টা করতে পারি। সামনে সুধীজন, বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জাতিসত্তা হতে আগত প্রাণের মিলন মেলায় আপনাদের সকলের সকলকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। কথা শুরুতেই বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যেই সাতই মার্চে পুরো জাতিকে একত্রিত করেছিলেন একটি ভাষণের মাধ্যমে, সে নেতা জন্মগ্রহণ করেছেন এ মাসেরই সতেরো তারিখে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির পিতার পরিবারবর্গ যারা পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘাতকের নিষ্ঠুর নির্মম বুলেটে শহীদ হয়েছিলেন। শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতীয় চার নেতা সহ মহান মুক্তিযুদ্ধে শহীদ ত্রিশ লক্ষ বীর শহীদ দু লক্ষ, কথা বলছেন দু লক্ষ মা বোন সহ আমাদের বিশ্বের সকল মুক্তিকামী মানুষকে। আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে রয়েছে সাতাশ অনুচ্ছেদে রয়েছে আইনের দৃষ্টিতে সমতা। প্লিজ ওদিকে কথা বলছে, মা বোনেরা কথা বলছে, একটু যদি আপনারা থামেন, একটু ভলান্টিয়ার করেন। আইনের দৃষ্টিতে সমতা, এটি আমার সাংবিধানিক সৌন্দর্য। আমরা মনে প্রাণে বিশ্বাস করি মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, মানুষে মানুষে কোনো ভেদাভেদ হতে পারে না, পারে না, পারে না। আমরা চেষ্টা করি কবি নজরুলের সেই সাম্যবাদী কণ্ঠে কণ্ঠ মিলাতে, গাহি সাম্যের গান, যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, গাহি সাম্যের গান।
কে তুমি? ইহুদি, পার্সি, জৈন, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছে শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুলে দেখো সখা, খুলে দেখো নিজ প্রাণ। এই হৃদয়সী নীলাচল কাশী, মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এই জেরুজালেম এই মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমি বাসীর কিশোর গাহিলের মহাগীতা, এইখানে হলো মেশিনের রাখাল নবীরা খোদার মিতা। মিথ্যা শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় আর কোনো মন্দির কাবা নাই। মাননীয় প্রধানমন্ত্রী প্রান্তিক মানুষকে অনুভব করে হৃদয় দিয়ে, তার হৃদয়ের পরিস্ফুটন আমাদের মাধ্যমে, মাননীয় সংসদ সদস্যদের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে পর্যায়ে সে হৃদয়ের উত্তাপ পৌঁছে যায়। আপনারা লক্ষ্য করে থাকবেন, আমরা আমাদের কথা বলবো না, আপনাদের সার্বিক মঙ্গলের জন্য আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি, আইন অনুযায়ী সচেষ্ট থাকছি। কবি আবারও বলেন, নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি, অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি, পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জাল লয়ে যায় ঘরে, মা ডাকিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। আমাদের মায়েরা নাচলো, আমাদেরকে বরণ করলো, এ বরণ যেন তার শেষ বরণ না হয়। বাল্যবিবাহ থেকে আমাদের প্রত্যেক আদিবাসী, প্রত্যেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রত্যেক পরিবার থেকে এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, আমাদের সকল অপকর্ম, অপসংস্কৃতি থেকে। আমরা সুস্থ সংস্কৃতি, সুস্থ ধারা সংস্কৃতির চর্চা করব। আপনাদের খুব কাছাকাছি গেলেই ইলামিত্র, এই ইলামিত্রকে নিয়ে আমাদের মহাপরিকল্পনা ধীরে ধীরে হয়তো আরো প্রস্ফুটিত হবে আপনাদের চোখের সামনে। যিনি আন্দোলন করে গেছেন, সংগ্রাম করে গেছেন সেই নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের জন্যে, যিনি সংগ্রাম করে গেছেন সেই ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের ফসলের ন্যায্য ভাগটুকু পাওয়ার জন্যে আমরা সার্বিকভাবে চেষ্টা করছি কেউ কখনো যেন সাংবিধানিকভাবে কোনো বঞ্চনার শিকার না হন, কোনো গঞ্জনার শিকার না হন, কোনো প্রকার কোনো বৈষম্যের শিকার না হন। আমরা প্রতিজ্ঞাবদ্ধ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সবসময় প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের সবসময় ভালো করার যে বিষয়টি, সেটি আমাদের সার্বক্ষণিক সেই চিন্তাই কিন্তু আমরা করছি। আপনাদের ভালো সব সময় চাইব। যেই দাবি দাওয়াগুলো আসছে এটি যাচাই বাছাই ক্রমে আমরা অতি অবশ্যই দেখার সদয় বিবেচনায় নিয়ে কিভাবে করা যায়, মাননীয় সংসদ সদস্য রয়েছেন তার সাথে পরামর্শক্রমে আমরা চেষ্টা করব। পাশাপাশি আপনাদেরকে এই কষ্ট করে এতক্ষণ এই যে আমাদের বক্তব্য একের পর এক শুনেছেন, আপনাদের ধৈর্যের সেই প্রশংসা করে আপনাদের সকলকে আমাদের দেবেন্দ্রনাথ ওরাওবাবু বলেছেন যে আমরা আদিম থাকবো না, আমরা মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত যে একুশশো সালের স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের অনুষঙ্গ হব। আমাদের ছেলের মেয়েরা শিক্ষা, স্বাস্থ্যে এবং অন্যান্য সূচকে এগিয়ে যাচ্ছে, কোনোভাবেই কোনো পিছিয়ে থাকার কোনো সুযোগ নেই। সেই নকলার আদিবাসী একটি মেয়ে কিন্তু তিনি ফ্রিল্যান্সিং করে দুই লক্ষ টাকা করে মানে ইনকাম করছে। এগুলো এখন পরাবাস্তবতা। ডিজিটাল বাংলাদেশ পেরিয়ে আমরা স্মার্ট বাংলাদেশের যে নেতৃত্ব মাননীয় প্রধানমন্ত্রীর হাতে পেয়েছি, আমরা তার হাতই ধরে এই বাংলাদেশ উনিশশো দুই হাজার ছাব্বিশ সালের এলডিসি গ্রাজুয়েশন সহ সকল প্রকার উন্নয়ন আমাদের দ্বারা সম্ভব। আমাদের ফিউচার জেনারেশন, ভবিষ্যৎ প্রজন্ম সেটি করবেই করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সেখানে মানুষে মানুষের কোনো ভেদাভেদ থাকবে না, ভেদাভেদ থাকবে না জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা।
অনেক অনেক ধন্যবাদ।